আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hardware Plus BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মাওলা আজকে আছি বেশ কিছু নতুন মেইন দরজা টুইন লকের কালেকশন আমি আপনাদের দেখাবো। এগুলোর দরদামও আমি বলবো, তারপরে এগুলোর কোয়ালিটি কেমন হয় সে সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমরা কিন্তু বাংলাদেশের সকল প্রান্তে এই আইটেমগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনারা জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আপনারা যোগাযোগ করলে আমরা এগুলোর ছবি, ভিডিও এবং রেট আপনাদের পাঠিয়ে দিব। আপনারা দেখে একটা বিল ফাইনাল করলে যৎসামান্য 500-1000 টাকা অ্যাডভান্স করলে আপনাদের মালগুলো আমরা আপনাদের দেশের বাড়ির ঠিকানায় পাঠিয়ে দিব। এবং এই আইটেমগুলো আপনারা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। আর কিছু ইনফরমেশন দিয়ে রাখি যে এই আইটেমগুলোর মধ্যে যদি কোনো আইটেম, একটা আইটেম ধরেন আপনাদের পছন্দ হয়নি, আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে ওটা ব্যাক দিতে পারবেন। আবার যদি মনে করেন যে আপনারা আইটেমগুলো রিসিভ করে ফেলেছেন, আপনার বাসার কোনো একজন মেম্বার চাচ্ছেন না যে উনি মানে এই আইটেমটা পছন্দ করছেন না, তাহলেও কিন্তু আপনি আমাকে ফেরত দিয়ে আবারও নতুন করে নিতে পারবেন, অথবা চাইলে শুধু ফেরত দিয়ে আপনি ক্যাশব্যাক নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানেও আসতে পারেন, আমাদের দোকানে এসে কিনবেন। আসলে দোকানে এসে কেনাকাটা করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ এবং মানে ভালো সিদ্ধান্ত আর কি। আপনি 2টা 4টা 10টা হাতে নিয়ে দেখে বুঝে তারপরে কিনতে পারবেন। তো সেই হিসেব মতো আপনারা দোকানে আসলেই ভালো, যদি সুযোগ সুবিধা থাকে। আর যারা বিদেশে আছেন তাদের তো আসলে অনেক সময় মানে সম্ভব না, কারণ দেশের বাড়িতেও হয়তো তাদের খুব বেশি মানে দেখে নেওয়ার মতো তেমন কেউ থাকে না। তো সেক্ষেত্রে অবশ্য আপনারা অনলাইনে নিতে পারবেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের মানে প্রয়োজন যেরকম ঠিক সেরকম আইটেমই আপনাদের দিয়ে সহযোগিতা করার জন্য। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ভিডিও। আজকে প্রথমেই আমি একটা লক দিয়ে শুরু করছি। আমি আজকে কিন্তু একটু আপগ্রেড থেকে শুরু করব, আপগ্রেড থেকে শুরু করে লো গ্রেডের দিকে যাব। আমি প্রথমে আজকে একটা লক দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে সলিড পিতলের লক। একদম লকটা প্রায় 5 থেকে 6 কেজি ওজন আছে। চমৎকার একটা লক, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই ঘাটগুলো কিন্তু পিতলের ঘাট, একদম পিতলের ঘাট। এই বাইরের যে বডিগুলো দেখছেন, হ্যান্ডেল পার্ট দেখছেন, যা দেখছেন সবই একদম সলিড পিতলের। লিভার চাপি 100% সলিড পিতলের। আর এই টুইনটা দেখছেন, খুবই সফট একটা টুইন এখানে ইউজ করা হয়েছে, খুবই চমৎকার। এবং চাবি লিভার কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছেন চাবিগুলো একদম মানে লেজার কাটিং কি থাকবে, সলিড পিতলের। আর এখানে আপনার ডাবল লকিং সিস্টেমে তিনটা ঘাট বেরোবে, টোটাল 4টা। আপনি এই লকটা হচ্ছে একদম 100% পিতল, শুধু ভিতরের বডি পার্টটা হচ্ছে স্টেনলেস স্টিল। আপনি চাইলে কিন্তু এরকম একটা লক দিতে পারেন আপনার দরজায়। আপনার দরজা যত ওয়েটই হোক, যত প্রশস্তে হোক, হাইট যাই হোক, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এরকম লক লাগালে আপনি একদম খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর আপনারা যারা ডাবল ডোরে ইউজ করতে চান তারাও কিন্তু চাইলে এই লকটা ডাবল ডোরে ইউজ করতে পারবেন। আর ডাবল ডোরের লকগুলো ইউজ করার সময় অনেক সময় হ্যান্ডেলের প্রয়োজন হয়, আপনারা চাইলে কিন্তু সেক্ষেত্রে এরকম হ্যান্ডেল নিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা আইটেমের সাথে মিলিয়ে, প্রত্যেকটা কালারের সাথে এবং ডিজাইনের সাথে মিলিয়ে কিন্তু হ্যান্ডেল করা আছে। আপনারা যারা ডাবল ডোর করেন তাদের এক পাশের দরজায় হ্যান্ডেল লাগে আর এক পাশের দরজায় লক। তো আপনারা সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে এরকম করে ম্যাচিং করে হ্যান্ডেল এবং লক নিতে পারবেন। তো আমি এখানে এই হ্যান্ডেল লকটা যে দেখালাম, এই লকটার দাম পড়বে হচ্ছে আপনার 18,500 টাকা। আপনারা মাত্র 18,500 হলেই কিন্তু এরকম পিতলের একটা লক পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। আর এই হ্যান্ডেলটার দাম পড়বে মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা। আর এর সাথে কবজা লাগে, আপনারা চাইলে এরকম ম্যাচিং করে আমাদের কাছ থেকে কিন্তু কবজাও নিতে পারবেন। আমাদের কাছে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত কবজা আছে, বা তারও বেশি চাইলে আমরা দিতে পারি। আর এই কবজাটার ফিনিশিং দেখেন, খুবই চমৎকার ফিনিশিং। যারা ডাবল ডোরের চিন্তা করছেন অথবা অনেক হেভি ডোর, তারা কিন্তু চাইলে একটু বাজেট দিয়ে এরকম ভালো একটা কবজা নেবেন। আমাদের কাছে 4 ইঞ্চির মধ্যেও এরকম গাঁথুনির কবজা আছে। কবজাটার গাঁথুনি কিন্তু খুবই চমৎকার। এই কবজাটার দাম পড়বে হচ্ছে 1300 টাকা। আর আপনারা সাথে চাইলে এরকম ম্যাচিং করে সিটকানিও নিতে পারবেন, এরকম সিটকানি নিতে পারবেন একদম ম্যাচিং করে। তো এই সিটকানিগুলো হচ্ছে সলিড পিতলের। আমাদের কাছে পিতল, অ্যালুমিনিয়াম, এসএস সব ধরনের মালই আছে, কিন্তু আমি দেখাচ্ছি এটা। তো এই সিটকানিটার 8 ইঞ্চির দাম পড়বে মাত্র 1000 টাকা। অনেক ওয়েটি এবং মজবুত একটা সিটকানি, একদম সলিড পিতলের। চাইলে আপনারা এভাবে ম্যাচিং করে নিতে পারবেন। আমি এখন যতগুলো লক দেখাবো প্রত্যেকটা লকের সাথেই আমাদের ম্যাচিং করে সিটকানি, কবজা, হ্যান্ডেল সবই করা আছে। বাট আমি একটা উদাহরণ হিসেবে দেখালাম, আপনারা বাকিটা নক করলে আমরা দেখে দিব ইনশাল্লাহ। তো আমি এখন যে লকটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটিএম রয়্যাল ইম্পেরিয়াল একটি লক। খুবই চমৎকার, অনেক মজবুত, হেভি, যে কোনো ডোরে যাবে, যে কোনো ধরনের ডোর, কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। আর এখানেও কিন্তু সফট একটা টুইন ইউজ করা হয়েছে, যেটা আপনি সারাদিনের ব্যবহারের জন্য ইউজ করবেন। আর এখানেও ডাবল লকিং সিস্টেম দেওয়া আছে, হাইড্রোলিক বডির মধ্যে 4টা ঘাট বেরোবে, ভিতরে বডি পার্টটা ফুল স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের। চমৎকার একটা লক, গোল্ডেন কালারের সাথে মেরুন দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার একটা লক। দাম পড়বে 10,500 টাকা অনলি, 10,500 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটিও এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের একটি লক। এটি ব্ল্যাকের মধ্যে এবি দিয়ে কাজ করা, চমৎকার করে কালারটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানেও কিন্তু এক্সট্রা টুইন আছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে। 4টি ঘাট বেরোবে, প্রত্যেকটা ঘাট স্টেনলেস স্টিলের, ভিতরের বডি পার্টটাও স্টেনলেস স্টিলের, লিভার চাবি একদম সলিড পিতলের। এখানেও কম্পিউটারাইজড কি ইউজ করা হয়েছে, চাইলে কিন্তু আপনারা এই লকটাও দেখতে পারেন। দাম পড়বে 10,500 টাকা অনলি। আমাদের কাছে সবচেয়ে বেস্ট সেলার এই কফি কালারটা, কফি কালারের লক কিন্তু খুবই চমৎকার একটা কালার। হয়তো আমরা মানে ক্যামেরায় আপনাদের কিভাবে দেখাতে পারছি আমি জানি না, কিন্তু আসলে বাস্তবে কালারটা খুবই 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 চমৎকার। আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন, রয়্যাল ইম্পেরিয়ালের লক, চমৎকার। এখানেও এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে। এখানেও আপনার লেজার কাটিং কি ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন, চমৎকার পিতলের লেজার কাটিং কি এবং সলিড পিতলের সিলিন্ডার ইউজ করা হয়েছে। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। 10,500 টাকা অনলি। চাইলে আপনারা কিন্তু এই লকটাও দেখতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা তো সিকিউটরের একটি lock, made in Taiwan, Secutor made in Taiwan. এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে, সফট একটা টুইন ইউজ করা হয়েছে সারাদিনের ব্যবহারের জন্য। আর এখানেও ডাবল লকিং সিস্টেমে থাকবে, এই ঘাটগুলো বেরোবে হচ্ছে পিতলের। আর এই বডিটা হবে স্টেনলেস স্টিলের, আর চাবি আর লিভার থাকবে সলিড পিতলের। সিকিউটর মেড ইন তাইওয়ান। চাইলে কিন্তু আপনারা এই লকটাও দেখতে পারেন, ব্ল্যাকের সাথে এন্টিক দিয়ে কাজ করা, খুবই চমৎকার লাগছে লকটা। আপনারা চাইলে এই লকটাও আমাদের কাছে দেখতে পারেন, দাম পড়বে মাত্র 8,700 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এই লকটাও আপনারা চাইলে দেখতে পারেন, এটাও সিকিউটরের লক, খুবই চমৎকার, এক্সট্রা টুইন দেওয়া আছে, ভিতরে বডিটা হচ্ছে স্টেনলেস স্টিলের। আর এখানেও আপনার ডাবল লকিং সিস্টেম থাকবে, টোটাল 5টা ঘাট, একদম মজবুত কিন্তু লকগুলো। চমৎকার একটা কালার, পিভিডি কালারের মধ্যে, এখানে গোল্ডেনের সাথে চমৎকার করে মেরুন কালার দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা লক। আর এই লকটার দাম পড়বে মাত্র 7,700 টাকা। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছে দেখতে পারেন, 7,700 টাকা অনলি। স্যার ভিতরে চলে যান। আমি এখন যে লকটা আপনাদের দেখাচ্ছি এই লকটা হচ্ছে আল মনসুরের একটি লক। এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, খুবই সফট একটা টুইন ইউজ করা হয়েছে। এখানেও ডাবল লকিং সিস্টেমে থাকবে, হাইড্রোলিক বডির মধ্যে 4টা ঘাট বেরোবে। চাইলে আপনারা এই লকটাও কিন্তু দেখতে পারেন, অ্যান্টিক কালারের মধ্যে এখানে চমৎকার করে গোল্ডেন কালার দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার। ARS 7G এবং আলমনসুর ARS 7G body liver দিয়ে দেওয়া আছে এখানে। তো আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন, দাম পড়বে মাত্র 7,200 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও আপনার আল মনসুরের লক, খুবই চমৎকার, ডাবল লকিং সিস্টেমে আছে এবং এক্সট্রা টুইন দেওয়া আছে। খুবই চমৎকার একটি লক, ব্ল্যাকের সাথে এবি কালার দিয়ে কাজ করা চমৎকার একটা লক। চাইলে আপনারা দেখতে পারেন, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি থাকবে হচ্ছে পিতলের, দাম পড়বে 7,200 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও 7,200 টাকা, এটাও আল মনসুরের একটি লক। চাইলে এই লকটাও কিন্তু আপনারা দেখতে পারেন, 7,200 টাকা, গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার মেরুন দিয়ে কাজ করা আছে। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ওসান ব্র্যান্ডের একটি লক, খুবই চমৎকার একটি লক, দেখতে পাচ্ছেন অনেক বড় বিগ সাইজের, অনেক বড় একটা লক। এখানে এই ভিতরে বডিটা ইউজ করা হয়েছে স্টেনলেস স্টিলের এবং এক্সট্রা টুইন দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমে থাকবে। ভিতরে মানে এটা হচ্ছে হাইড্রোলিক বডির মধ্যে। এই লকটারও দাম পড়বে হচ্ছে 7,000 টাকা। আর আমি সবসময় কিন্তু আমরা ফিক্সড প্রাইসে সেল করে থাকি, আমাদের ফিক্সড প্রাইসের একটি দোকান। আপনি অনলাইনে কেনেন, অফলাইনে আসেন, মিস্ত্রি হন বা যেই হন, কোনো সমস্যা নেই, এক দামে কিনতে পারবেন আমার এখানে, দরদামের কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ। এই লকটার দাম পড়বে মাত্র 7,000 টাকা।
আমি এখন যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে ওসান ব্র্যান্ডের একটি লক, মেড ইন চায়না, খুবই চমৎকার একটি লক। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে হাইড্রোলিক বডির মধ্যে, একদম সলিড অ্যান্টিক কালারের মধ্যে করা, খুবই চমৎকার একটি লক, অনেক মজবুত এবং বড় একটি লক। চাইলে আপনারা এই লকটি দেখতে পারেন, দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এটিএম এর একটি লক, খুবই চমৎকার। এটিএম এর প্রত্যেকটা আইটেমই খুবই সুন্দর এবং খুবই মজবুত। আপনারা চাইলে এই লকগুলো দেখতে পারেন। এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে, চমৎকার একটা সফট টুইন ইউজ করা হয়েছে এবং লিভার চাবি পিতলের আছে। এটা তো লিভার চাবি পিতলের ইউজ করা হয়েছে, ডাবল লকিং সিস্টেমেই থাকবে বরাবরের মতো। আর এই লকটা কিন্তু চমৎকার, এখানে সিএফ কালারের সাথে উড দিয়ে কাজ করা, একদম চমৎকার একটি লক। চাইলে আপনারা দেখতে পারেন, দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা। এবং এগুলোর আরো ভ্যারিয়েশন কিন্তু আমাদের কাছে আছে। এবং এই লকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটিএম এর লক, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যান্টিক দিয়ে কাজ করা, চমৎকার করে কাজ করার। এই ভিতরে বডিটা স্টেনলেস স্টিল ইউজ করা হয়েছে, ডাবল লকিং সিস্টেমেই থাকবে আপনার এই হাইড্রোলিক বডির মধ্যে লকটা, এবং লিভার চাবি সলিড পিতলের ইউজ করা হয়েছে। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন, এটা ব্ল্যাকের সাথে গোল্ডেন দিয়ে কাজ করা। চাইলে যে কোনো ধরনের ফাইবার, আমাদের কাছে আরো অনেক ধরনের আইটেম কিন্তু আছে, আমরা জাস্ট একটা ভিডিওতে যতগুলো দেখানো সম্ভব ততগুলো দেখাচ্ছি। আমার ঘরে প্রায় ৫০০-র অধিক শুধু লকের কালেকশনই আছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। কবজা আছে, সিটকানি আছে এবং পিতলের আরো অনেক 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 লকের কালেকশন আমাদের কাছে আছে। আপনারা চাইলে একটু যোগাযোগ করলেই আমরা এগুলোর প্রত্যেকটা ছবি আপনাদের পাঠিয়ে দিব, ভিডিও পাঠিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে সিদ্ধান্ত নিতে পারবেন। আমাদের ১,০০০ স্কোয়ার ফিটের দোকান শুধুমাত্র হার্ডওয়্যার আইটেম দিয়ে সাজানো। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বেডরুমের লকেরও পর্যাপ্ত কালেকশন আছে। আপনারা চাইলে আমার দোকানেও আসতে পারেন, চাইলে আমাদের ঠিকানা ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা চলে আসবেন আমাদের এই ঠিকানায়। একটু মানে কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপের মতো নক করলেও আমরা এগুলোর ছবি ভিডিও আপনাদের পাঠিয়ে দিব। আপনারা চাইলে আমরা এগুলোর রেটও পাঠিয়ে দিব, আপনারা দেখে সিদ্ধান্ত নেবেন। আমাদের কাছে সকল ধরনের হার্ডওয়্যার আইটেম অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। আপনারা জাস্ট একটু সদিচ্ছা পোষণ করলেই হয়। তো এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।